আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আবারও আমি বলবো যে যমুনা ফ্রিজ কেন আপনারা কিনবেন। তো যে কারণে যমুনা ফ্রিজ কিনতে চা মানে আপনারা কিনতে পারেন সেই কারণটাই বলে দিচ্ছি। বাজারে অন্য আরও অনেক কোম্পানি আছে, আপনাদের যদি মনে হয় ওই কোম্পানির ফ্রিজগুলো ভালো, তাহলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটি কোম্পানির ফ্রিজ কিনতে পারেন। আমি সচরাচর একটা কথাই বলে থাকি যে কোম্পানি দেখে না, একটা ফ্রিজ তার কোয়ালিটি মেনটেন বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে ফ্রিজটা কেনেন, কোনো কোম্পানির উপর ডিপেন্ড করে না। তো যমুনা ফ্রিজ কেন আপনি কিনতে পারেন বা কিনবেন সে বিষয়ে আজকে বলবো। তো যমুনা ফ্রিজে অনেকগুলো দিক আছে। সর্বপ্রথম হচ্ছে এর কোয়ালিটি এবং এর দীর্ঘস্থায়ী টেকসইত্ব। যমুনা ফ্রিজ দীর্ঘদিন ইউজ করা যায়, আপনি দশ থেকে পনেরো বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে এর ম্যাটেরিয়ালস খুবই উন্নত মানের এবং টেকসই। আমি সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো যে যমুনা ফ্রিজটা আপনারা কেন কিনবেন, সেটা হচ্ছে যে যমুনা ফ্রিজ এর গ্যাসকেটটা, যেটাকে রাবার বলি আমরা সচরাচর, আমরা জানি না এটা কি, কিন্তু এটা গ্যাসকেট, এটাকে রাবার বলে আমরা সম্বোধন করি আমরা যারা কাস্টমার আছি। তো এই রাবারটা বা গ্যাসকেটটা এটা অনেক উন্নত মানের একটা গ্যাসকেট, অনেক উন্নত মানের, এটা সহজে নষ্ট হয় না বললেই চলে, খুবই উন্নত মানের। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটা ফ্রিজের, সেটা হচ্ছে এই যে যে পিভিসিটা, হ্যাঁ, বা ভিতরে যে পিভিসিটা সাদা, এই পিভিসিটা আপনারা যদি ফ্রুট ফ্রুট গ্রেড না হয়, ফ্রুট গ্রেড যদি না হয়, তাহলে আমি মনে করি যে একটা ফ্রিজ কেনার চাইতে না কেনা অনেক ভালো। কারণ এই পিভিসিটার উপর ডিপেন্ড করে আপনার খাবার ভালো থাকবে কিনা, সতেজ থাকবে না, খাবারে গন্ধ ছড়াবে কিনা। যদি পিভিসিটা ভালো না হয় তাহলে আপনার খাবারে গন্ধ ছড়াবে, খাবারটা খেতে স্বাদ মানে স্বাদযুক্ত না হয়ে স্বাদ মুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই পিভিসিটা যদি ফ্রুট গ্রেড হয় তাহলে আপনারা ওই ফ্রিজটা কিনতে পারেন। তো যমুনা ফ্রিজের পিভিসি ফ্রুট গ্রেড ফ্রিজ, আর যমুনা ফ্রিজে খাবারের গন্ধ ছড়ায় না, যমুনা ফ্রিজে খাবারে গন্ধ ছড়ায় না, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। এবং কি যমুনা ফ্রিজে যে মাছ মাংসের রস ওইটা শুকায় না, কারণ এটা ডাবল লেয়ার ফ্রিজ। তারপরে হচ্ছে যে যমুনা ফ্রিজের কোয়ালিটির দিক থেকে বিল্ড আপ কোয়ালিটি দেখেন, এর যে ফিনিশিংগুলো খুবই টেকসই ফিনিশিং, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই যে বডিটা ইউজ করা হয়েছে, এই বডিটা অনেক হ্যাভি, মজবুত এবং ভারী, যার যার কারণে সহজে মরিচা পড়ে না, যার কারণে সহজে মরিচা পড়ে না। আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন, আমি মানে মুখে বলতেছি কিন্তু আসলে বাস্তবে ফ্রিজে এই জিনিসটা দেওয়া আছে কি না সেটাও কিন্তু আপনাদের যাচাই করা উচিত। যেমন যমুনা ফ্রিজে স্টেবিলাইজার ফ্রি অপারেটিং অপারেশন, ঠিক আছে, মানে স্টেবিলাইজার লাগবে না। তারপরে ফাইভ ডি সারাউন্ডেড কুলিং, মানে চার দিক পাঁচ দিক থেকে আপনার এটা কুলিং সিস্টেমটা দিবে। লো নয়েজ ফাংশন, মানে যমুনা ফ্রিজে যে কম্প্রেসার এটা শব্দ হয় না। আর সিক্স হান্ড্রেড এ যে গ্যাসটা, এই গ্যাসটা এটাতে ব্যবহার করছে, যার কারণে ফ্রিজের গ্যাস দীর্ঘদিন থাকবে। সবচেয়ে বড় হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এনার্জি সেভিং, মানে একটা এনার্জি লাইটে যতটুকু ইয়া লাগে ততটুকুই এটাতে আপনার ভোল্টেজ নেয়, তার মানে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, ঠিক আছে? তো এই সব বিষয়গুলো কিন্তু যমুনা ফ্রিজে রয়েছে। আর যমুনা ফ্রিজের যে কম্প্রেসারটা, কম্প্রেসারটা ইউজ করা হয়েছে ক্যাননের, ক্যাননের কম্প্রেসার ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে কম্প্রেসারটা দেখাচ্ছি। এই যে দেখেন, যমুনা ফ্রিজের কম্প্রেসার ইউজ করছে করা হয়েছে ক্যাননের। এই যে মেশিনটা হচ্ছে ক্যানন, ক্যানন থেকে এর মেশিনটা নেওয়া। এবং কি এর যে আপনার ফোমিংটা, এই যে কেমিক্যাল, কেমিক্যালটা হচ্ছে জার্মানির। তো এই প্রযুক্তিগত দিকগুলা যমুনা ফ্রিজে আছে। তো আপনারা যদি যমুনা ফ্রিজ কিনেন তাহলে অবশ্যই যমুনা ফ্রিজ যদি কিনেন, যমুনা ফ্রিজ কিনলে আপনারা ঠকবেন না, এটা বলতে পারি। এবং কি যমুনা ফ্রিজের যেই গ্যারান্টি ওয়ারেন্টি খুবই ভালো, যমুনা ফ্রিজের সার্ভিস আসে না বললেই চলে। তো সবার প্রতি অনুরোধ রইল, অবশ্যই একবার হলো ফ্রিজ কেনার আগে যমুনা ফ্রিজটা আগে দেখেন, দেখার পরে তারপরে যদি মনে চায় আপনারা অন্য ফ্রিজ কিনবেন তাহলে কিনেন, এতে আমাদের আর কোনো মানে ভিতরে কষ্ট থাকবে না। আর আপনারা যদি মনে করেন আপনাদের কাছে অন্য কোম্পানির ফ্রিজটা ভালো, তাহলে সেটা কিনেন, আপনার জ্ঞান বুদ্ধিতে যেটা ভালো মনে হয় সেটাই কিনেন। তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।